নমস্কার, নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো সকালবেলায় দেখতে পাচ্ছ আমি আজকে মঙ্গলবার, তো মঙ্গলবারে মা পুজো করে। তো আমি সকালবেলায় উঠে কতগুলো ফুল তুলে নিয়ে এসেছি দেখো, আর এত ফুল পেয়েছি খুব ভালো লাগছে। তো মার এখানে পুজো করা হয়ে গেছে, আর মা এখানে ভোগ দিল। তারপরে দেখো এত ফুল পেয়েছি, আমার এত ভালো লাগছিল। তারপর দুপুরবেলায় দেখো, দুপুরবেলায় সয়াবিন তরকারি রান্না হয়েছিল। খাওয়া দাওয়ার পর রথের মেলা যাব বলে আমি রেডি হয়ে নিচ্ছি। তো রথের মেলায় যাব, আর প্রচণ্ড গরম করছিল, আর কি বলবো, কোনো সাজতে ইচ্ছে করছিল না। তবুও একটু হালকা মেকআপ না করলে ভালো লাগে না বেরোলে। তো একটু সেজে গুজে নিচ্ছিলাম যাতে বাইরে বেরোলে মনটা ভালো থাকে, আর তাই জন্য যাওয়া। তো রথের মেলায় যাব, দড়ি টানবো, এটা একটা অনেক আনন্দের। আর এত গরমের মধ্যেও সাজছি, সাজতে যেহেতু ভালো লাগছিল না তবু সাজতে হচ্ছিলো বাইরে বেরোবো করে। আর এখানে দেখো ক্রিম মাখার পর আমি পাউডারটা মেখে নিয়েছি, কারণ ঘামে একবারে ভেসে যাচ্ছিলো মেকআপগুলো। তো এখানে দেখো রথ টানছে, রথ চলে এসেছে। তো দেখো সবাই কি সুন্দর লাইন করে রথ টানছে, আমরাও টেনেছি। তো এখানে দেখো অনন্যাকে, মানে আমার ভাইজি এখানে মেহেন্দি পরেছে, ও বলেছে মেলায় মেহেন্দি পরবো। তারপর দেখো মেলাটা চারিপাশটা ঘুরে এসে মনটাও ভালো হয়ে গেল। মেলাতে বেশি বড় করে মেলাটা হয়নি, বেশ ছোট করেই হয়েছিল, তবু ভালো লাগছে। তো এই মেহেন্দিগুলো ছোটোবেলায় আমরা আগে খুব দেখতে পেতাম, অনেক মধুর স্মৃতি জড়িয়ে আছে। এরকম করে মেলায় গেলে আগে আমরা এভাবেই মেহেন্দি পরতাম, এরকম ছাইয়ের মধ্যে ছাপের মধ্যে করে এরকম করে দিত, ছাপ উঠে যেত। কি মেহেন্দি বলে এগুলোকে জানি না, তবে ভালো লাগতো, বেশ মজা লাগতো। তারপর দেখো আমাদের এখানে মন্দিরে, বললাম মন্দিরে, তোমরা হয়তো অনেকেই চেনো। তো মন্দিরে এসেছি একটু প্রণাম করার জন্য। তো মন্দিরের পাশেই মেলাটা হচ্ছে। তো দেখো কত লোক দাঁড়িয়ে আছে রথ টানার জন্য, ঘুরে আসবে বলে। তারপর দেখো এখানে বৌদিরা সবাই প্রণাম করছে মন্দিরে। তো আমি ভাবলাম একটু না ঘন্টাটা গিয়ে বাজিয়ে আসি। তারপরে ঘন্টা বাজিয়ে প্রণাম প্রণাম করলাম। এখানে দেখো খুব ভালো লাগলো মন্দিরে এসে, চারিদিকটা ঘোরা হয়ে গেল। আর চারিদিকে দেখো কত লোকজন, একটু অন্ধকার নেমে এসেছে। মন্দিরের চারপাশটা ঘুরিয়ে দেখালাম। আর দেখো মন্দিরের সাথেই লাগানো আমাদের হাই স্কুল। তো এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, তো আমি বারবার করে ঘুরে দেখাচ্ছি। দেখো আমাদের স্কুলটা আজও মনে পড়ে, মনে হয় যেন এখনও এই স্কুলে পড়ি, এরকম মনে হয়। এখনই স্কুল আসতে ইচ্ছে করে, মন চায়। তো দেখো আমাদের স্কুলটা মন্দিরের সাথেই একেবারে লাগানো। আর এখানে দেখো অন্ধকার হয়ে এসেছে। তো এখানে সেলফি নেওয়ার জন্য আমরা দেখো সেলফি তুলছি, আর ভাস্তি বৌদি সবাই মিলে আমরা এসেছিলাম। ধন্যবাদ।